কার সাথে প্রেম করছেন স্মৃতি মন্ধনা? অবশেষে ফাঁস হলো জাতীয় ক্রাশের গোপন সম্পর্ক। ক্রিকেটার নয়, অন্য পেশার পুরুষকে দিলেন মন। কিন্তু কে সেই সৌভাগ্যবান যার প্রেমে মজেছেন স্মৃতি? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। ভারতীয় দলের তারকা ক্রিকেটার, বিশ্বের সেরা ব্যাটারদের অন্যতম তিনি। পুরুষ নয়, মহিলা ক্রিকেটের সুপারস্টার তিনি। সেই স্মৃতি মান্ধানাকে নিয়ে ভক্তদের মহলে চর্চার শেষ নেই। হবে নাই বা কেন, তার ভক্তের সংখ্যাটা নেহাত কম নয়। টিম ইন্ডিয়া থেকে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু, প্রতিটি দলেই নিজের ব্যাটিং এবং ক্যাপ্টেন্সির ক্ষুরধার চমক দিয়ে ভক্তদের মনে দাগ কেটে গিয়েছেন বারে বারে। আর এবার তিনি নিজের জীবনের এক বড় অধ্যায় নিয়ে দিলেন এক বড় চমক, আর সেটা স্মৃতির প্রেম জীবন নিয়ে। পাঁচ বছরের সম্পর্ক অবশেষে জনসমক্ষে। দু হাজার কুড়ি সাল থেকে প্রেম চলছে, কিন্তু এতদিন তা ছিল পর্দার আড়ালে। অবশেষে সেই পর্দা উঠল স্মৃতি মান্ধানার উনত্রিশতম জন্মদিনে। বলিউডের সঙ্গীত পরিচালক পলাশ মুচ্ছলের সঙ্গে ভারতীয় মহিলা ক্রিকেট দলের সহ অধিনায়কের প্রেমের সম্পর্ক এবার প্রকাশ্যে এলো। জন্মদিন উপলক্ষে পলাশ একটি বিশেষ পোস্ট করেন সমাজ মাধ্যমে। সেখানে স্মৃতিকে উদ্দেশ্য করে লেখেন, একদম প্রথম থেকে তুমি আমার শান্তি এবং উচ্ছ্বাস, তুমি আমার সবচেয়ে বড় চিয়ার লিডার, আমার শক্তি। তুমি আমাকে শেখাও চাপের মধ্যেও কিভাবে শান্ত থেকে এগিয়ে যেতে হয়। শুভ জন্মদিন স্মৃতি। লেখার শেষে ভালোবাসার ইমোজিও জুড়েছেন তিনি। স্মৃতিও ভালোবাসার ইমোজি দিয়ে উত্তর দিয়েছেন সেই পোস্টে। এই আদান প্রদানেই একরকম নিশ্চিত হল তাঁদের সম্পর্কের কথা। প্রসঙ্গত, গত বাইশ মে স্মৃতি প্রথমবার পলাশের সঙ্গে ছবি পোস্ট করেছিলেন। সেদিন ছিল পলাশের জন্মদিন। তখন থেকেই গুঞ্জন শুরু হয়। তবে শুক্রবারের পোস্টে সেই গুঞ্জন পেল বাস্তবতার শিলমোহর।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
এই মুহূর্তে ইংল্যান্ড সফরে রয়েছেন স্মৃতি মন্ধনা। সদ্য সমাপ্ত টি টোয়েন্টি সিরিজের পরেই শুরু হয়েছে একদিনের সিরিজ। ভারতীয় দলে একজন নির্ভরযোগ্য ওপেনার হিসাবে স্মৃতি দীর্ঘদিন ধরেই নিজের জায়গা পাকা করে নিয়েছেন। মিতালি রাজের পর একদিনের ক্রিকেটে চার হাজার পাঁচশো রানের গণ্ডি ছুঁয়ে তিনিই এখন ভারতের দ্বিতীয় মহিলা ব্যাটার। সেই সূত্রেই তিনি বর্তমান সময়ে মহিলা ক্রিকেট বিশ্বের এক তারকা। এতদিন শুধু খেলার কারণেই থাকতেন আলোচনার কেন্দ্রে, আর এবার স্মৃতি উঠে এলেন প্রেম জীবনের একটা অন্য ফ্লেভার নিয়ে। ব্যুরো রিপোর্ট, E samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুমে।